আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অথবা দেখবেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনা হওয়ার মূল বিষয়টা হচ্ছে যে সেনজেন ভিসার ক্ষেত্রে ট্রাভেল প্ল্যানের গুরুত্ব কতটুকু, অর্থাৎ কতটুকু প্রয়োজন আপনার এই ট্রাভেল আইটিনারি প্রপারলিভাবে করার। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্ট বক্সে টাইপ করতে পারবেন। আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা সেনজেনভুক্ত কোনো একটা এরিয়াতে ঘুরতে যেতে চাচ্ছেন বা ওখানে ভ্রমণ visa নিয়ে স্টে করবেন, এদের প্রত্যেকের জন্য কিন্তু এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার ট্রাই করবেন, আশা করি মানসম্মত একটা ইনফরমেশন পাবেন। সেটা হচ্ছে বন্ধুরা, আমরা জানি যে ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে কিন্তু অনেক ধরনের ডকুমেন্টস দরকার হবে। আপনার প্রফেশনাল ডকুমেন্টস, হ্যাঁ, আপনার যদি জব করেন জবের ডকুমেন্টস, আপনার ব্যাংক ব্যালেন্স, আপনার ট্রাভেল হিস্টোরি, তারপর হচ্ছে আপনার T I N tax, asset valuation, cover letter, এগুলো সব কিছু পরিপাটি থাকলে তখনই কিন্তু আপনি মোটামুটি ধরে নিতে পারবেন যে আপনার visa টা হবে। কিন্তু যদি ট্রাভেল প্ল্যানটা আপনার একুরেট না হয়, অর্থাৎ লিগ্যাল অথেন্টিক না হয়, তাহলে কিন্তু সব কিছু থাকার পরও আপনি ডিক্লাইন হয়ে যাবেন। Because সেনজেন ভিসার ক্ষেত্রে ট্রাভেল প্ল্যানটা খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা সাইট। যেমন অন্যান্য দেশের ক্ষেত্রে কিন্তু এটা খুব বেশি ইম্পর্টেন্ট সেটা আমি বলবো না, কিন্তু সেনজেনের ক্ষেত্রে কিন্তু ওরা এটাই ধরবে। ওরা সবসময় দেখতে চায় যে আপনি যে ধরেন আপনি নেদারল্যান্ডস ভিজিট করবেন বা ইতালি আপনি যাবেন, এখন ইতালি কোন কোন সিটি কোন দিন কত দিনে আপনি কি কি দেখবেন, সেটা আপনার হোটেল কোথায় আপনি নিলেন, সেখান থেকে সেই ট্যুরিস্ট প্লেসের দূরত্ব বা ডিস্টেন্সটা কতটুকুন, এটা কিন্তু অনেক একটা বড় ব্যাপার। এখন আপনি যদি এরকম হয় যে না আপনি রোম শহরে আপনি হোটেল নিয়েছেন, এখন আপনি সকালে দেখলেন আপনি রোম শহর, এখন যদি আপনি বিকালবেলা আপনি যদি মিলা মিনালো মিলানো দেখতে চান অথবা আপনার ভেনিস দেখতে চান বা জেনোভা দেখতে চান, সেটা কিন্তু আসলে আপনার জন্য অথেন্টিক আইটিনারি হবে না। অর্থাৎ সবসময় আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আপনার হোটেল প্লেস থেকে আপনি সকালে যদি কোনো একটা এরিয়া দেখেন, সেক্ষেত্রে চাইলে কিন্তু বিকালবেলাও আপনি কিছু দেখতে পারেন। সেটা অবশ্যই হোটেল থেকে দূরত্বটা একটা ভারসাম্য দূরত্ব থাকতে হবে, তবে কিন্তু সেটা অরিজিনাল আপনার ট্রাভেল প্ল্যান হবে। তারপরে হচ্ছে আপনি যদি দশ থেকে পনেরো দিনের মতো ট্রাভেল করেন কোথাও, এর মাঝে আপনি চাইলে দুই দিন ফুল রেস্ট নিতে পারেন আপনার হোটেল রুমে। এটা কিন্তু প্রপারলি নিয়ম এটাই। আপনি যদি মনে করেন পনেরো দেখবেন পনেরো দিন আপনি উড়াধুরা ঘুরবেন, সেটা কিন্তু আমার কাছে মনে হয় না যে এটা অথেন্টিক। Because আপনি যেদিন যা নামবেন প্লেন থেকে সেদিন আপনি রেস্ট নেবেন, মাঝখানে একদিন রেস্ট নেবেন, তারপরে হচ্ছে আসার আগের দিন আপনি একটু শপিং করলেন, এটা আর বাকি যে সময়টা থেকে ওই সময়টা আপনি ঘোরাঘুরি করে প্ল্যান করে আপনি ইতালি, ভেনিস বা প্রত্যেকটা জায়গাগুলো আপনি দেখলেন, সেটা আপনার হোটেল কিন্তু অবশ্যই আপনাকে চেঞ্জ করতে হবে। যেমন আপনি রুমে পাঁচ দিন ঘুরবেন, আপনি ভেনিস পাঁচ দিন ঘুরবেন, তারপরে আপনি যদি জেনোভাতে পাঁচ দিন থাকেন তাহলে হোটেলটা অবশ্যই চেঞ্জ হবে, অ্যান্ড then হোটেলের আশেপাশের যে এরিয়াগুলো আছে এগুলো আপনি উপভোগ করবেন, তাহলে কিন্তু এটা অথেন্টিক হবে। তো যাই হোক বন্ধুরা, আমরা নিয়মিতভাবে এই সেনজেন ভিসাগুলো ট্রাভেল আইটিনারি বলেন, কাভার লেটার বলেন, সমস্ত মেকানিজম কাজগুলো করে থাকি। তো এই রিলেটেড আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার চাইলে আমরা কলে কথা বলতে পারেন। পাশাপাশি যদি প্রপারলি একটা ফাইল সাবমিট করেন তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে ভালো একটা ফাইল করে দিব অথবা ভালো একটা ট্রাভেল প্ল্যান করে দিব। যে ধরনের পেপারস বা যে ধরনের প্ল্যানিং এর উপরে আপনি সেনজেন ভিসা পেয়ে যেতে পারেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।